বৃষ্টি বা বজ্রপাতের সময় কই মাছ কেন মাটির উপর উঠে আসে? আপনি কি কখনো লক্ষ্য করেছেন, ঝুম বৃষ্টি বা বজ্রপাতের সময় গ্রামের পুকুর বা খালের ধারে হঠাৎ কিছু মাছ মাটির উপরে উঠে আসে, বিশেষ করে কই মাছ। এরা যেন মাটির উপর উঠে নাচতে থাকে, লাফালাফি করতে থাকে। এই দৃশ্য অনেকের কাছে আশ্চর্য লাগে। প্রশ্ন ওঠে, কেন মাছ হঠাৎ পানির নিচ থেকে উঠে মাটির উপরে চলে আসে? এটা কি কোনো বিপদের সংকেত নাকি প্রকৃতির কোনো রহস্য? বাংলা বর্ষপঞ্জিকা অনুযায়ী আষাঢ় ও শ্রাবণ মাসে শুরু হয় বর্ষাকাল। এই সময় বৃষ্টিপাত ও বজ্রপাত হয় ব্যাপক হারে। আর এ সময় ঘটে যায় সেই রহস্যময় ঘটনা। কই মাছ সহ কিছু দেশি মাছ পুকুর বা জলাশয় ছেড়ে মাটিতে উঠে আসে। গ্রামের মানুষরা এই ঘটনাকে বলে মাছ উজানো। উজান মানে হলো স্রোতের বিপরীতে চলা। কিন্তু প্রশ্ন থেকে যায়, কেন তারা স্রোতের উল্টো পথে যায়? কেন উঠে আসে ডাঙ্গায়? এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে প্রাণীর স্বভাবগত আচরণে। জীববিদ্যায় একে বলা হয় ট্যাক্সিস। ট্যাক্সিস মানে হলো কোনো বাহ্যিক উদ্দীপন যেমন আলো, শব্দ, তাপমাত্রা বা স্রোতের প্রতি সাড়া দিয়ে কোনো প্রাণীর দিক পরিবর্তন করা। বৃষ্টির সময় বা তার আগে কই মাছ হঠাৎ সক্রিয় হয়ে ওঠে। এটি একটি প্রাকৃতিক প্রতিক্রিয়া, যার মাধ্যমে তারা নতুন পরিবেশ খুঁজে, বেশি অক্সিজেন, খাবার এবং নিরাপদ আশ্রয়ের আশায়। অনেক সময় দীর্ঘদিন শুকনো আবহাওয়ায় পুকুরের পানি শুকিয়ে যায়, তাতে অক্সিজেনও কমে যায় এবং খাবারও সীমিত হয়ে পড়ে। ঠিক তখনই যখন আকাশে মেঘ জমে বজ্রধ্বনি শোনা যায় বা প্রথম বৃষ্টির ফোঁটা পড়ে, মাছেরা বোঝে নতুন পানি আসছে। এ সময় তারা রিওট্যাক্সিস নামক এক স্বভাবচাচক আচরণ দেখায়, অর্থাৎ স্রোতের দিকে ছুটে চলা। আর এই ছুটে চলার মাঝে অনেকে উঠে পড়ে মাটির উপরে, বিশেষ করে কই, শিং, মাগুর প্রভৃতি প্রজাতির মাছ। তারা বাতাস থেকেও কিছুটা অক্সিজেন নিতে পারে, তাই তারা অল্প সময়ের জন্য ডাঙ্গায় টিকে থাকতে পারে। তবে এটা কখনোই অলৌকিক কিছু নয়, বরং প্রকৃতির এক সুন্দর ও বৈজ্ঞানিক আচরণ, যেখানে মাছ নিজের জীবন বাঁচাতে নিজের পরিবেশ খুঁজে নিচ্ছে। এরকম আরও মজার ও রহস্যঘেরা ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর কমেন্ট করে জানান আপনি এমন আর কি জানতে চান।